HIV বিষয়ক সচেতনতা শিবির আয়োজিত হলো টিটাগড়ে পুলিশের উদ্যোগে ও চিকিৎসকদের সহযোগিতায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
এইচআইভির বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতে এবং কুসংস্কার রোধ করতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত টিটাগড় থানার পুলিশের উদ্যোগে ও ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালের চিকিৎসকদের সহযোগিতায় আয়োজিত হলো টিটাগড় ডাক্তার এসপি মুখার্জি পথ এলাকায় সচেতনতা শিবির। এই দিনের সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের OC community policing Anusuya Chakraborty, Barrackpore doctor BN Basu মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংক আধিকারিক চিকিৎসক কৌশিক সারেঙ্গি সহ অন্যান্য চিকিৎসকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকের আধিকারিক চিকিৎসক কৌশিক সারেঙ্গি জানান, বহু মানুষের মধ্যে এইচআইভি রোগীদের নিয়ে কুসংস্কার প্রচলিত রয়েছে, যার ফলে সমস্যায় পড়তে হয় রোগীদের। সেই সমস্ত কুসংস্কার এবং বিভ্রান্তিমূলক বিষয় কাটাতেই পুলিশের পক্ষ থেকে এমন ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, যা সহযোগিতা করতে এগিয়ে এসেছেন চিকিৎসকেরা।
অ্যাওয়ারনেস প্রোগ্রাম হচ্ছে, কি বলবেন?
আজকে টিটাগড় থানার উদ্যোগে এবং আমাদের ডাক্তার বিএন বসু হাসপাতালের যে আইসিটিসি ডিপার্টমেন্ট আছে এবং অন্যান্য ডিপার্টমেন্ট আছে এবং এই অঞ্চলের সমস্ত জনসাধারণের যে অংশগ্রহণের মাধ্যমে আজকে যে একটা এইচআইভি অ্যাওয়ারনেস যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ এই সময়ে। তার কারণ হচ্ছে, এই মুহূর্তে এই জিনিসটা সকলের খুব জানা দরকার যে এইচআইভি ভাইরাসটা কী কীভাবে ছড়ায় এবং যে ভুল ধারণাগুলো আছে এইচআইভি ভাইরাস ছড়ানোর ব্যাপারে, এবং সেইগুলো কিন্তু যে স্টিগমা করে দেয়া হয়, একজন এইচআইভি আক্রান্ত হলে তাকে যে অনেক জায়গাতে আছে তাকে একঘরে করে দেওয়া হয়। এবং সর্বোপরি এর জন্যে আজকে সরকারকে একটা আইনের ব্যবস্থায় আনতে হয়েছে যে এই যে একঘরে করে দেওয়া হচ্ছে এবং তাদের সঙ্গে যে বৈষম্যমূলক ব্যবহার করা হচ্ছে, এটা যে শুধু অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে নয়, এটাকে আইনের মাধ্যমে আনা হয়েছে যে কেউ তাদের ক্ষেত্রে কোনো রকম বৈষম্যমূলক আচরণ করতে পারবে না। এটা জনসাধারণকে জানানো হলো আজকে আইনের যারা আছেন, আইনের রক্ষক যারা আছেন তাদের উপস্থিতিতে এবং স্বাস্থ্যকর্মীদের উপস্থিতিতে দুজনের সহযোগিতার মাধ্যমে জনসাধারণকে এটা জানানো হলো যে এইচআইভি কীভাবে ছড়ায় এবং কি কি করা উচিত, কি কি করা উচিত না, এবং কি কি করলে সরকার আইনত ব্যবস্থা নিতে পারেন, সেই জিনিসগুলো জনসাধারণের যেটা জানা ছিল না আগে, সেটা আজকে জানানো হলো। এই জন্যেই এই অনুষ্ঠানটা, এই আয়োজনটা খুব গুরুত্বপূর্ণ।
কেমন সাড়া
খুব ভালো সাড়া পেয়েছি। এই অঞ্চলের সমস্ত জনসাধারণ অংশগ্রহণ করেছেন অনুষ্ঠানটায়। এটা শুধু ওয়ান ওয়ে কমিউনিকেশন হলো না, এটা টু ওয়ে কমিউনিকেশন হলো। অর্থাৎ তারাও অনেক কিছু জিজ্ঞাসা করেছেন, আমরাও তার উত্তর দিয়েছি। এবং এই যেটা নতুন সংযোজন হচ্ছে, অনেক কিছুই জানা ছিল, কিন্তু যেটা জানা ছিল না সেটা হচ্ছে এই যে বৈষম্যমূলক আচরণ করলে যে সে আইনের আওতায় পড়ে যাবে এবং তাতে জেল জরিমানা দুটোই হতে পারে, এটা কিন্তু জনসাধারণের জানা ছিল না। এই অঞ্চলের সমস্ত জনসাধারণ অংশগ্রহণ করেছেন এবং আশা করি এই মেসেজটা সোসাইটিতে ছড়িয়ে দিতে পারলে ভবিষ্যতে কিন্তু এই আচরণগুলো আর হবে না এবং এই আচরণগুলো হওয়া থেকে বিরত থাকবে মানুষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।